গাইস, আমরা এখন ক্ষেতের লাইল দিয়ে হাঁটতাছি। এটা কিন্তু আইল কইস না আবার, লাইল ওই। ডর করে রে ভাই হাফ থাকলে।
না, সাপ নেই। থাকলে কি কামড় দিব? ইয়ার তো বেশি কিছু করতেছ না।
হুম হুম, থাকলেও দৌড় হাফ থাকবো।
হ্যাঁ,
এরে কি আওয়াজ হয়, কেটকেট করে ঝুনঝুনি সাপনি।
দেখব
কইতে যাইতেছি রে।
খেতের লাইল দিয়ে আড়া মজা হয়ে নরমের।
এই যে সূর্য।
হ্যাঁ, হ্যালো গাইস,
হ্যাঁ হ্যালো গাইস, হ্যাঁ হ্যালো গাইস,
হ্যালো গাইস, খেতের লাইল আসলেও মজা।
এন্দা যাবি গা?
আরে গিয়ে না আমার গিয়ে সামনে তো ওই এক লাইলে লেগে ঘুরে আবার এন্দা গিয়ে লাভ আছে।
খুব না না না, জ্যাম তো গেছি গিয়ে দি খালি ফেক আর ফেক।
কাদা, এই পেপ বলে আছে, বলবা যে কাদা।
ও কাদা,
এই
কিন্তু কি দৌড় দিছে রে? ওই আইতাছ আবার। উমা,
আমি তো ভাবছি হিয়াল হিয়াল
ছোট কুমির ওই তারে। গাইস, এরা হে গাইস, আমরা এখন আইসে পড়ছি। আইসো আসলাম না,
চুয়াডাঙ্গার গেছি
রিক্স আছে কিন্তু। যা যা।
রিক্সা জায়গা না ভাই, মানে বাইক চলে।
এই যে ধান, এগুলো এখনো কাঁচা রয়েছে, এগুলো আস্তে আস্তে পাকবে আর কয়েকদিনের মধ্যে, হয়তো বা সপ্তাহখানেকের মধ্যে পাইকে যাইব। এরপর এগুলো দেওয়া লাগবো। গাইস কই যাইতেছি গাইস?
সুন্দর রাস্তা পাইছি,
ওমা করে মা, হ্যাঁ রাস্তা রাস্তা সেরা রাস্তা বেটা। যা তুই ডাবলে কয়ে দিস, আমি পিছে ঘুরে যাবো।
আশা করি দাবদাম না গাছের মধ্যে।
আল্লাহ ভরসা। ওমা করে মা, কটাই পেয়ে গেছিল গা।
হ্যালো গাইস,
একটু বড় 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 গেলি হ্যালো গাইস, আর কি কমু।
আবার গায়ে রাস্তা নষ্ট।
আমরা আইসা পড়ছি প্রায় শেষ পর্যায়ে। ডাবিস না,
বেশি বাড়াবেন দেখো না, একেবারে হালকা।
ওয়াও, মানে ভার ছাড়া আর কি। আমরা আইছি ওই যে এই দূরের এই চালা থেকে, ওই চালাতে এন্দা সোজা আইল, অল্প একটু রাস্তা আছিল, কিন্তু আইতেইছে আঙ্গর এই এন্দা ঘুইরা পুরাটা পুরা জায়গায় ঘুরে আইতেছে।
দেখলে আর জায়গা হয় না।
আরে এটা কোনো বিষয় না। গাইস লো আমার ভিডিওটা লো দেখি। আর এই যে গাইস আসলাম অনেক কষ্টে, অনেক অনেক দূর আমাদের গন্তব্য, যেতে হবে বাড়ি।
কও কও কও।
হ্যাঁ
কও, ওই সামনে দুইটা পাখি আছে আবার সুন্দরী।
এই বড়া এটা কোনো ভিডিও বেড়া ভিডিও নষ্ট করতেছস। সরি গাইস, এটা ভুল করে লাইছে, কথায় কথায় আর কি মুখ পিছলাইছে, স্লিপ অফ টাং, এটা কোনো বিষয় না।
দুষ্ট
এই যে আছে তাল গাছ, আষাঢ়ি হয়ে রয়েছে তাল গাছও, তাল গাছ আষাঢ়ি হয়েছে না।
হেভি হইব।